বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। তো আমি আজকে এখানে দুটি রেসিপি রান্না করব। একটি আপনার যে ছোটো বাইম মাছ দিয়ে ডাটা আলু দিয়ে তরকারি, আর আরেকটি হচ্ছে কচু শাকের ভাজি। তো ডাক্তার বলছে বেশি করে কচু শাক খেতে, যে শরীরে যেহেতু রক্ত কম, রক্ত শূন্যতা, এই জন্য বেশি বেশি কচু শাক, এরপরে কচুর লতি, মানে আয়রন জাতীয় খাবার বেশি খেতে বলছে, কাঁচকলা এগুলা। এখন আপনার এক ধরনের রান্না কত খাওয়া যায়, প্রতিদিনই কচু শাক খাইতেছি, দেখি শরীরে রক্তটা নিপূরণ হয়। আসলে অসুস্থ হয়ে গেলে পরে সুস্থ সুস্থতা ফিরে আনতে শরীরে অনেক সময় লাগে, আর অসুস্থ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আমরা মনে করি আর কি। কিন্তু আসলে আমাদের অল্প অল্প করেই তো শরীরটা ড্যামেজ হতে থাকে, কিন্তু আমরা তো আর এটা মনে রাখি না। আমরা ভাবি যে একসাথে অসুখ হয়ে গেছে, এখন কেন অসুখ এখনও সারতেছে না, এখনও ভালো হইতেছে না, আমরা ওইটাই ভাবি। তো আজকে আমি এখানে বাইম মাছ দিয়ে ডাটা রান্না করব। ডাটাটা আমি একটু সিদ্ধ দিয়ে নিয়েছি, আর মাছটা আমি দেখলে তো কেটে কুটে নিয়েছি। আজকে আমি এখানে ডাটা, আলু আর বাইম মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব। একটু ঝোল ঝোল দেব, কারণ এই ডাটার তরকারি একটু ঝোল দিলে ভালো লাগে, যেহেতু বাইম মাছ দিয়ে রান্না করতেছি। তো তরকারির মধ্যে আমি ঝোল দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম, আর এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। দিয়ে আমি ডেকে এটা দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। আর আসলেই হয়েছে এই এক হাতে যখন কাজ করি তখন ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে শরীরটা যখন অসুস্থ মনে হয় তখন মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত আর আমি বসে বসে খেতাম, এটা মনে হয় বেশি ভালো হইতো। কিন্তু আসলে তেমন তো আর কেউ নেই যে রান্না করে আমাকে দিবে আর আমি খাবো। নিজের রান্না নিজেকেই করতে হয়। আর মেয়েটা এখন অনেক ছোট, সে সব কিছু রান্না করতে পারে না, তাই নিজেকেই করা লাগে। এই শরীর ভালো থাকুক আর না থাকুক। তো এখানে আমি বাইম মাছের তরকারিটা নামিয়ে নিলাম চুলা থেকে। এখন আমি কচু শাকটা ভেজে নেব। আজকের কচু শাকে আমি কোনো চিংড়ি টিংড়ি দেবো না, শুধু এমনিতেই ভেজে নেব। এখানে দুইটা কাঁচামরিচ আমি মাঝখানে টুকরো করে দিয়ে দিয়েছি, ইয়া শুকনো মরিচ মাঝখানে টুকরো করে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে দেব।
আর সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। আসলে কাঁচামরিচটা লাস্টে দিই, কিন্তু আজকে একসাথেই দিয়ে দিছি। আর এখানে অল্প আদা বাটা দিয়ে দেব, আর বেশি মশলা দেব না, সামান্য হলুদ, জিরা আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি কচু শাকটা ভেজে নেব। বেশি মশলাও খেতে না করছে ডাক্তারে, বলছে যে কম কম মশলা দিয়ে তরকারি রান্না করে খেতে। আসলে আমাদের রান্না বান্না অন্যরকমভাবে করা, পরে আবার যে মশলা কম দিয়ে খেতে আসলে তেমন ভালো লাগে না, মুখে রুচি হয় না। তো আমি চিন্তা করতেছি যে এইভাবে যেহেতু আর খেতে হবে, আমার জন্য কচু শাকটা আমি একটু কম মশলা দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাইকে সুস্থতা জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।